ডাইনিং।
ডাইনিং টেবিল ভিউয়ার্স, এই যে কাঠগুলো দেখেন,
দেখেন কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন। টপটা যে সম্পূর্ণ হাতে নকশা করা, কোনো মেশিন সম্পূর্ণ হাতে কাজ করা আছে।
সম্পূর্ণ হাতে,
গাড়িতে আছে 1.5 ইঞ্চির ভিতরে, পায়াটা 3 3 চেয়ারের ফ্রেমের পায়াটা আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, একবার সলিড 3 ইঞ্চি এবং ফুল সেগুন, সলিড 2.5 ইঞ্চি, একেবারে দেখতে মাইপা নিবে, 100টা কমও না 100টা বেশিও নাই ভাই।
সলিড স্যাম নকশা, সলিড। আচ্ছা, হাজার টাকা কম বেশি। আচ্ছা, এর পাশে আর কি লেখার আলমারি,
একটা লেকার আলমিরা দেখেন, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ ইটালিয়ান লেকার করা হয়, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
পানি দিয়ে ওয়াশ করা যাবে। আচ্ছা,
কালারের গ্যারান্টি 10 বছর, ঘনের গ্যারান্টি 40 বছর।
কি দেখ, ওরে ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর ইউনিক থাকতেছে, কার্ভ করা গোল বৃত্তর ভিতরে ডিজাইনটা দেখেন,
আরেকটি ডাইনিং টেবিল দেখেন, একবারে কাট করা কিন্তু ভাই, চেয়ারের পায়াটাও কাট করা আছে। এই পায়াটা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি সলিড।
সলিড।
টপটা দেখেন, টপটা কিন্তু পরিপূর্ণ কাঠ দেওয়া, পরিপূর্ণ কাঠ এবং কাঠের ফাইবারটা দেখলে বুঝতে পারে।
ওরে ভাই এই কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, সুন্দর একটি 6 চেয়ারের ভিতরে
চেয়ারের গাড়িতে নকশা করা, ফ্রেমেও নকশা করা আছে, 5.5 ফিট বাই 3.5 ফিট সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়ার ভিতরে কার্ভ করা।
এটা পায়াটা আছে কার্ভ করা, ডিজাইন করা না, কার্ভ করা।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম অন্যরকম ফার্নিচার, একদম সেগুন কাঠের রাজ্য। এখান থেকে একদম নিম্নীয় দামে আপনারা ফার্নিচার নিতে পারবেন। তো সবাই চলে আসবেন ভিডিও দেখার সাথে সাথে অন্যরকম ফার্নিচার। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দয়ায়। তবে আজকে তো আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাই, আজকে কি কি কালেকশন দেখাবেন?
বরাবর জন্য সেগুন কাঠের সব প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ, কোনো কাঠ দেখাবো না ইনশাআল্লাহ।
আর অফার তো বড় বড় মতো থাকবে,
বরাবর মতো অফার যদি সেগুন না হয় মাল 1 লাখ টাকা পুরস্কার
1 লক্ষ টাকা পুরস্কার থাকতেছে।
এটা
আচ্ছা, তো ভাই শুরুতে আপনাদের শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 20 নম্বর রোড, 102 নম্বর হাউস।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি দেখাবেন আজকে শুরুতে?
ডাইনিং টেবিল থেকে শুরু করে
ডাইনিং টেবিলে থাকতেছে দেখেন, খুব সুন্দর
ছয় চেয়ারের একবারে কালার ফিনিশিং একদম কমপ্লিট, 35,000 টাকা।
6 চেয়ারে
তবে কেউ দামাদামি করবে না, দামাদামি করলে কাটবে না, একদম ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন, সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
একবার ফিক্সড সম্পূর্ণ কাস্টমারের। আচ্ছা, তো ভাই আপনাদের অর্ডার প্রসেসটা একটু শুরুতে জানিয়ে দেবেন।
সেক্ষেত্রে কুরিয়ার টাকাটা যেটা দিবে, আর যদি বেশি পরিমাণে সেখানে গাড়ি ভাড়াটা আগে আলাদা কথা বলে দিতে হবে, আর আমার কালারের টাকাটা অ্যাডভান্স ছিল, বাকি টাকা বাসা থেকে নিয়ে আসবে, বাকি টাকা আমার ডেলিভারি ম্যান বাসা থেকে নিয়ে আসবে, একেবারে হোম ডেলিভারি, কালার টাকাটা
আচ্ছা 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 আচ্ছা, বাকি টাকা বাসা থেকে হোম ডেলিভারি করা হয়। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
Sofa Nadia sofa 2 2 1, টেবিল হবে একটা, উপরে গ্লাস হবে 10 মিলি, গ্লাস হবে 2 2 1, টোটাল 5 সিট, টেবিল একটা, একদম ফিক্সড প্রাইস 35,000।
sofa set, খুব সুন্দর একটি নাদিয়া সোফা। আচ্ছা আচ্ছা, 10 mm গ্লাস থাকতেছে এবং পায়াটা খুব সুন্দর টন করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ চিনা আসেন 100 টাকা লোক
আচ্ছা, 2 2 1 5 সিটার থাকতেছে, কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার কমপ্লিট, হ্যান্ড পলিশ, প্রাইসটা থাকে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, প্রাইসটি 35,000। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম লেকার পলিশে ভিউয়ার্স দেখেন কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটি কোয়ালিটি পূর্ণ।
ডাইনিং টেবিল
ওরে ভাই ডিজাইন তো ভাই এত সুন্দর হয়েছে।
কাঠটা দেখ সুন্দর নিখুঁত ভাবে একবার 100% চিটাংশ।
কত পার্সেন্ট পল বা কত পার্সেন্ট সার?
ভাই আমরা বড় বড় বলে থাকি 80% সার, 20% ফল। তবে আপনি মিস্ত্রি দেখেন কত পার্সেন্ট সার বলুন।
85% সার থাকবে। আচ্ছা,
6 চারের ভিতরে একদম ফিক্সড প্রাইস 60,000 টাকা হবে, একদম অফার প্রাইস আছে।
পায়টা কত ইঞ্চি?
পাটা তো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি নিয়ে কাজ করা হবে।
65,000 ফিক্সড লেকার পলিশে।
65,000, 60,000 টাকা, 60,000 টাকা, 60,000।
আর 60,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন?
সেমি
সেমি ভিক্টোরিয়া ভিউয়ার্স দেখেন,
পিতল বসাচ্ছে গাড়িতে, চেয়ারে কাঠটা দেখে।
এই যে দেখেন খুব সুন্দর একটি ইউনিক।
এটা পায়ের আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি নিয়ে কাজ করা হবে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এটা কি একবারে ইউনিক মডেল নাকি সেমি ভিক্টোরিয়া?
25-এর মডেল, তবে 26 শুরু হয় না, 25-এর মডেল 25-এর প্রোডাক্ট দেখা, 26-এ যাবো 26-এর প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা, 25-এর মডেল। আচ্ছা আচ্ছা, মানে যেই সময় সেই সময়ের প্রোডাক্ট।
মাত্র 37,000 টাকা পড়বে।
মাত্র 27,000, 37,000 টাকা।
37,000 টাকা। তবে এটা ডিভান আছে,
ডিমান্ড লেকার পলিশে।
এটা আমাদের আলাদা ভাই, কোনো ফিক্স করা না।
ওরে ভাই ডিজাইন তো অনেক সুন্দর, সম্ভবত 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে সেগুন।
কাঠটা দেখেন সম্পূর্ণ আলাদা, সব 1 ইঞ্চি কাঠ থাকবে। সেগুন কাঠ চিরাংশের সাইডে তো 4.5 ফিট ভাই, 4.5 ফিট মাত্র
আচ্ছা, সাইজটা কতটুকু এটা? 4.5 ফিট। আচ্ছা, কি বলেন ভাই?
একদম 14,000 টাকা।
ফিক্সড 14,000 টাকা।
ঠিক 14,000 টাকা।
আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
ঠিক আছে, 5.5 ফিট বাই 3.5 ফিট, একবার ফিক্স প্রাইস 40,000 টাকা।
আচ্ছা, 40,000 ফিক্সড।
40,000 টাকা ফিক্স প্রাইস।
আর 6 চেয়ারে।
6 4 টি টেবিল দেখেন,
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই? টি টেবিল
এগুলো মাত্র 13,000 টাকা সিঙ্গেল।
সিঙ্গেল নিতে পারবে ভিক্টোরিয়া।
আরেকটা আছে সিম্পলের ভিতরে মাত্র 6,000, 6,000।
আচ্ছা, 6,000। পিছনে একটা আলমারি দেখছিলাম ভাই।
মাকড়সা মডেলের ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন।
আচ্ছা,
52,000 টাকা না, 50,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স 50,000।
50,000 টাকা একবার কালার মানে শ্যাম্পু কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই? কালেকশন তো শেষ নাই ভাই। এই দেখেন
এটা আবার সলিড ফোম ব্যবহার করা, সলিড ফোম এবং স্টোন বসানো।
সলিড ফোম। আচ্ছা, leg side same to same design,
মাত্র 40,000 টাকা
40 একবার ফিক্স, 2 ইঞ্চি সলিড,
একদম ফিক্সড প্রাইস। 6 ইঞ্চি সলিডের ভিতরে এবং কাঠগুলো দেখেন, এটা আমাদের কাঠ, কোনো বোর্ড না, সম্পূর্ণটা সেগুন কাঠ ব্যবহার করা আছে, সলিড কাঠ।
সলিড কাঠের উপরে। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব,
এটা হচ্ছে ওয়ার্ড, এটা ভিতরে গামারি বাইরে সেগুন। এই যে গামারি দেখেন, আমাদের গামারি কোনো কালার করা হয় না, একবার ফ্রেশ চিটাগং গামারি চিটাগং সেগুন।
ভিতরে গামারি বাহিরে আচ্ছা আচ্ছা, চিড়ে যেটা বলা হয়। আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন,
দেখেন কাঠগুলো মাত্র 25,000 টাকা, 25,000 একদম ফিক্সড প্রাইস।
25,000 একবার ফিক্সড, পাল্লা 1 ইঞ্চি
পাল্লা থাকবে 1 ইঞ্চি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের জন্য। যে কোনো প্রোডাক্ট সার্ভিসের 1 বছরের গ্যারান্টি আছে।
সার্ভিস। আচ্ছা, যে কোনো প্রোডাক্টের।
যে কোনো প্রোডাক্ট হ্যান্ড পলিশ লেখা সপ্তাহে কালার গ্যারান্টি 10 বছর, গুণের গ্যারান্টি 40 বছর।
আচ্ছা, প্রাইসটা কেমন আসবে? আচ্ছা, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। 60,000 টাকা
ভাই খাটের কালেকশন দেখেন,
পায়ের ডিজাইন করা আছে।
এই যে কালেকশন গুলো দেখেন,
খাট দেখবেন 5 ফিট বাই 6 কোয়ালিটি গুলো দেখেন আমাদের।
5 ফিট বাই 7 ফিট,
দেখছেন কাঠ সম্পূর্ণ চিটাগং সেগুন, 25,000 টাকা, মাত্র 25,000।
25,000। আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন, পিছনে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি
যে আরেকটা খাট দেখেন 5 ফিট বাই 7, কাঠের কোয়ালিটি দেখেন, এই যে পিছন থেকে দেখেন সম্পূর্ণ সেগুন। এটা আমাদের সেগুন ব্যবহার করা, ফুল সেগুন।
ফুল সেগুন।
কাঠের ফাইবার গুলো স্পষ্ট দেখা যায়, ফুল চিটাগং সেগুন।
এই যে দেখেন ভাই, নেওয়ার পরে তো পিছনেও কালার করে দেবেন,
সলিড কাঠগুলো যা আছে ফুল সেগুন।
পিছনেও তো কালার করে দেবেন।
জায়গায় কালার কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা, 30,000,
30,000 টাকা পড়বে। 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট, যদি 6 ফিট 7 ফিট না 32,000।
5, 32,000।
1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের বিছানা আছে আমাদের।
আচ্ছা, পিছনে একটি দেখছিলাম
6 ফিট বাই 7 ফিট মাত্র 28,000 টাকা।
6 ফিট 7 ফিট,
লেগ সাইডটা সমান ভাই, লেগ সাইডটা সমান, লেগ সাইড সেম হলে আবার দামটা তখন বাড়ছে।
28,000 প্লেন। আচ্ছা, সেম হলে আর দামটা বেশি থাকবে। আচ্ছা,
একটা চাল সুটের দেখেন ভাই, মাত্র 32,000 টাকা পড়বে।
জাল শোকেস 32,000।
30,000। এইটা আরেকটা খাট দেখেন, এটা 6 feet 7 feet, head side leg side same design, মাত্র 30,000 টাকা।
এই যে আর একটি খাট দেখেন, same to same, এটাও 32,000, 2.5 ইঞ্চি,
5 ফিট দেখাইলাম 30,000 টাকা, 6 ফিট 32,000 টাকা, সলিড একেবারে।
মানে দুই কোয়ালিটি থাকতেছে। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছেন
আর একটা আছে, এটা পড়বে মাত্র 28,000 টাকা।
28,000, এর পিছনে আরেকটি,
এই যে একটা head side leg side same design, same design, 32, 32, 1 ইঞ্চি মোটা বাই 6 ইঞ্চি।
আচ্ছা সেম পাখা যেটা 30, 32। আচ্ছা আচ্ছা,
বিছানাগুলো একেবারে তক্তা মিলান।
মিলানো থাকতেছে। পিছনে আরেকটি আলমারি, ওয়াল ক্যাবিনেট
এরপর আরেকটা ওয়াল শোকেস দেখেন, ভিতরে বাইরে ফুল সেগুন, উপরে যে নকশা করা নিচে সেম নকশা করা আছে, মাত্র 35,000 টাকা।
ফুল, এই যে পাল্লাতে 35,000, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, লাভ খাট,
লাভ লাগবে 35,000 টাকা পড়বে।
লেকচারের সেম ডিজাইন।
সেম ডিজাইন, 3 ইঞ্চি আছে তারাগুলা,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম তারা গোলাপ, ভিউয়ার্স দেখেন
এটা পড়বে মাত্র 35,000 টাকা।
ফিক্সড, এবং নিচে স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটো ড্রয়ার।
পিছনে আছে গামারি কাঠ ব্যবহার করা, গামারি
আচ্ছা, এটা পিছনে আমেরিকা। আচ্ছা, কালেকশন দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা দেখবেন দেখেন। অ্যাশ কাট 5 ফিট বাই 7 ফিট, 27,000, 2.5 ইঞ্চি।
27,000 টাকা খাবার।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম মালা খাট।
মালা খাট বলে যাও দেখেন, চাপের ভিতরে সলিড, চাপের ভিতরে কাঠের কোয়ালিটি দেখেন আমার, মাত্র 27,000।
আচ্ছা, 27,000 টাকা ভিউয়ার্স। এই যে আরেকটি চোখ খাট
আরেকটা আছে চোখ খাট বলে, মাত্র 27,000, 27,000।
27,000। আচ্ছা, এর পাশে আর কি দেখবেন?
একবারে খোদাই নকশা করা আছে। ওয়াল শিখে মাত্র 35,000 টাকা।
35,000।
ভিতরে গামারি 1 ইঞ্চি মোটা তার,
আচ্ছা, এই যে আরো খাট দেখেন ডিজাইন গুলো।
Head side leg side same design, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, সেম বক্সে।
সেম বক্সে 5,000 টাকা বাড়বে, 5,000 টাকা যোগ হবে।
আচ্ছা, ফুল বক্সে নিলে কত টাকা? 5,000 টাকা অ্যাড করতে হবে।
এরপর আরেকটা খাট দেখেন, এটা তো 3 ইঞ্চির ভিতরে 32,000 টাকা।
আচ্ছা, আর একটি 32,000। পিছনে আরেকটি দেখছিলাম তারাগুলা,
আর একটা আছে তারা গোলাপ, head side leg side same design, same design, sliding glass করা আছে, এটা ফুল সেগুন ব্যবহার করা, পিছনে সেগুন, 37,000 টাকা, 37।
same to same. আচ্ছা, পিছনেও সেগুন, 37,000 টাকা। আচ্ছা, কালেকশনের শেষ নাই দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা দেখবেন। আর এত পরিমাণে সেগুন কাঠের প্রোডাক্ট।
আরেকটি খাট দেখেন ভাই, পড়বে মাত্র 26,000 টাকা, 26,000।
এটা আরেকটি ডিজাইন 26,000, 2.5 ইঞ্চি।
আড়াই
ভাই এটার দাম এত কম যে?
কাজ কম, খরচ কম না।
আচ্ছা, নকশাটা কম, এই কারণে প্রাইসটাও কম।
নকশাটা হাতে কাজ করা মানে সিএনসি মেশিনে কাজ করা, সিএনসি মেশিন।
আচ্ছা আচ্ছা,
এভাবে আর কি সারা কালারের কাজ চলতেছে।
কালারের কাজ চলতেছে।
এটা হেডসেট লেগ সেটের সমান হেডসেট নকশা করা আছে 27,000 টাকা।
27,000।
যে আর দেখেন একবারে ইউনিক ডিজাইনের দেখেন,
পিছনে আরেকটি খুব সুন্দর একটি খাট, 27,000।
মাত্র 27,000।
এই যে দেখেন একদম সিম্পল কাঁকড়া মডেল, 25,000।
এই যে আরেকটা সিম্পলি ভিতরে একটা খাট, 25,000 টাকা, 25,000,
পিছনে আরেকটি ভরপুর নকশা একটি ওয়াল ক্যাবিনেট, 35,000।
35,000 টাকা। আর একটা
এই যে আরেকটি
মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000। এই যে দেখেন
তাও লেগ সাইড সিম্পল ডিজাইন করা আছে, এই জন্য সেম ডিজাইন হলে আবার দাম অনেক ঠিক আছে।
আরো দাম বাড়বে। আচ্ছা,
Head side leg side same same to same, মাত্র 35,000।
same to same 35,000।
35 না 32, 2.5 ইঞ্চি না, 2.5 ইঞ্চি ওভার আছে, 3 ইঞ্চি না, same Design.
32, 2.5 ইঞ্চি, leg side head side same to same. আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ওয়াল শোকেস, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা পড়বে। চারটা পাল্লা, চারটা পাল্লা হবে।
আচ্ছা, চারটাই পাল্লা।
এরপরে আরেকটা
ওরে ভাই, এটা তো সে একটি খাট ভাই, বাম্বু খাট নাকি ভাই?
leg side same design, same to same design, solid ধারাটা আছে 3 ইঞ্চির ভিতর, মাত্র 30,000 টাকা।
Same to same. আচ্ছা, 30,000,
আরেকটা মাত্র 32, এটা পড়বে 32।
32,000, 32,000।
তারাগুলো একটা খারাপ সিঙ্গেল কথা ডিজাইন ভাই, লেগ সাইডটা সমান, মাত্র 27,000, 27,000।
আচ্ছা, 27,000। আচ্ছা,
ওই যে আরেকটি আছে
আরো একটি খাট দেখেন, কত সুন্দর একটি খাট থাকছে। আর কাঠের ফাইবার গুলো দেখেন, 30,000,
মাত্র 30,000 টাকা। এরপর একটা সেম নকশা, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, হ্যান্ড পলিশে কালার কমপ্লিট করে দেবো।
55,000, এটা কমপ্লিট। আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট ডাইনিং টেবিল দেখা, সিম্পলের ভিতরে মাত্র 25,000 টাকা পড়বে।
ডাইনিং টেবিল, এই যে কাঠগুলো 6 চেয়ারে 25টা,
6 চেয়ারে মাত্র 25,000। এই যে আরেকটা আছে, এটা পড়বে মাত্র 25,000 টাকা, 25,000।
এটাও 25,000, সিম্পল ডিজাইন।
এই যেটা একেবারে সিম্পল ডিজাইন, 25,000 টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা আছে, এটাও 25, 25, এটা আপনার 25 পড়বে, 25, একেবারে কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট,
এটাও 25, এটাও 25। এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা, 25,000,
25,000 টাকা। এরপরে যার একটা ওয়ার্ডরোব আছে, ভিতরে বাইরে অল সেগুন, অল বডি সেগুন, 28,000 টাকা দাম পড়বে।
অল বডি সেগুন, 28,000, 7 feet, 4 feet by 5 feet.
5 feet by 4 feet by 5 feet.
আচ্ছা,
এরপরে যে আরেকটা খাট আছে দেখেন, ডিজাইনটা একটু দেখেন, হেড সাইড নকশা করা, লেগ সাইডে কিন্তু সেম ফোম কাটিং দেওয়া আছে মাত্র।
27,000, 2.5 ইঞ্চি।
একটা ওয়ার্ডরোব দেখেন, কাঠগুলো দেখেন, একেবারে ফ্রেশ র অবস্থা রাখা আছে, কালার কমপ্লিট করে দিব, 25,000 টাকা পড়বে।
এই যে কাঠগুলো।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, সলিড 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার হয়েছিল, 1 ইঞ্চি মোটা, সম্পূর্ণ গামারি কিন্তু।
আচ্ছা, এই সামনে
25,000, 25,000।
এটাও 25,000। আচ্ছা,
একটা ওয়ার্ডরোব আলমারি আছে, অল সেগুনের,
অল বডি সেগুনের
অল বডি সেগুন, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 102 নম্বর হাউস।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।